দুষ্কৃতীর হাত থেকে বাঁচতে নাগরিক সমাজকে আন্দোলনে নামতে হয়। লুম্পেনদের হাত থেকে বাঁচতে সমাজের বিভিন্ন অংশ বিভিন্ন সময় আন্দোলনে নামে, কিন্তু পুলিশের হাত থেকে পুলিশকে বাঁচাতে যদি আন্দোলন শুরু করতে হয়, কেমন লাগবে বলুন তো ব্যাপারটা? অবস্থা তো তেমনই হয়েছে। তার কারণ পুলিশ পুলিশ দ্বারা আক্রান্ত হচ্ছে। পার্ক স্ট্রিট কাণ্ডে যা ঘটলো, পার্ক স্ট্রিটে আপনারা জানেন যেটা ঘটেছে সেটা হচ্ছে একজন সাব ইন্সপেক্টর অফ পুলিশ রাত 1টা 10 মিনিটে একজন মহিলা সিভিক ভলেন্টিয়ারকে ডেকে পাঠিয়েছেন, ডেকে পাঠিয়ে তাকে পুজোর উপহার দিয়েছেন এবং তার সঙ্গে অশালীন ব্যবহার করেছেন, যেটা মলেস্টেশনের সমান। এবং তারপর সেই ভদ্রমহিলা এর আগেও একবার অত্যাচারিত হয়েছেন, দ্বিতীয়বার এই ঘটনা ঘটার পর তিনি সঙ্গে সঙ্গে নিচে ডিউটি অফিসারকে বলেন, ডিউটি অফিসার ব্যাপারটাকে মিটমাট করে নিতে বলেন এবং শেষ পর্যন্ত এই মহিলা সিভিক ভলেন্টিয়ার তিনি তার বাড়িতে খবর দেন, ভাইকে ডেকে পাঠান, কাকাকে ডেকে পাঠান, পুলিশের সিপিকে চিঠি লেখেন, জয়েন্ট সিপি ক্রাইমকে চিঠি লেখেন, লিখে এবং শেষ পর্যন্ত সেটা মিডিয়াতে সম্প্রচারিত হয়। এই ঘটনার পর কি এক্সপেক্টেড ছিল? সঙ্গে সঙ্গে সেই পুলিশ অফিসারটিকে অ্যারেস্ট করা, যিনি মদ্যপ অবস্থায় পুলিশের থানার মধ্যে রেস্টরুমে তার মহিলা সহকর্মী, হতে পারেন তিনি সিভিক ভলেন্টিয়ার, কিন্তু সেই মহিলা সহকর্মীর সঙ্গে তিনি অন্যায় আচরণ করলেন, তাকে গ্রেফতার করাটা উচিত ছিল না? বেসিক সেন্স কি বলে? যে কোনো ক্ষেত্রে সমাজে যদি এরকম ঘটনা ঘটে, পুলিশের কাছে যদি ব্যাপারটা যায়, পুলিশ তাকে অ্যারেস্ট করে এবং শেষ পর্যন্ত তিনি যাতে জামিন না পান তার ব্যবস্থা করেন। এক্ষেত্রে পুলিশ কী করলো? তাকে শেষ পর্যন্ত গ্রেফতার করা হলো এবং গ্রেফতার করে সঙ্গে সঙ্গে জামিন করিয়ে নিয়ে আসা হলো, অর্থাৎ তার চাকরিটা যাতে বাঁচে। ভাবতে পারেন, তার চাকরিটা যাতে বাঁচে তার জন্য তাকে জামিন করিয়ে নেওয়া হলো। শেষ পর্যন্ত তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস হবে কিনা জানি না, সম্ভবত তাকে বসিয়ে রাখা হয়েছে, ক্লোজ করা হয়েছে, কাজ করতে দেওয়া হবে না, সেটা অন্য কথা। কিন্তু প্রশ্নটা হলো যে এই অপরাধ যদি সমাজের অন্য কেউ করতেন, কোনো মহিলাকে কোনো এই জাতীয় আচরণ যদি সমাজের অন্য সেকশন করতেন, সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করে নন বেলেবল সেকশন ধারায় তাকে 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 শেষ পর্যন্ত পুলিশ কাস্টডিটা নিশ্চিত করা হতো। এক্ষেত্রে কি হলো? তিনি জামিনে মুক্ত হয়ে গেলেন এবং বেরিয়ে এলেন। এবার ভাবুন, এই মানুষটি তো পার্ক স্ট্রিট থানায় যাবেন, আমি জানি না তার অনুমতি পুলিশ দেবে কিনা, কিন্তু তিনি বাইরে মুক্তভাবে বিচরণ করবেন। আর ওই সিভিক ভলেন্টিয়ার ভদ্রমহিলার কথা ভাবুন তো, যে ভদ্রমহিলা রাত্রির 1টা 10-এ নিগৃহীতা হলেন, তিনি কতটা ইনসিকিউর হয়ে গেলেন এবং এবার তার উপর প্রেশার ক্রিয়েট করা হবে। ডিউটি অফিসার এর আগে মিটমাট করিয়ে দিয়েছিলেন, আবার ডিউটি অফিসার মিটমাটের দিকে যাচ্ছিলেন, রুখে দাঁড়ালেন ভদ্রমহিলা। এরকম কত সিভিক ভলেন্টিয়ার, সিভিক মহিলা ভলেন্টিয়ার তার সহকর্মীদের দ্বারা অত্যাচারিত হচ্ছে, আমরা কেউ খবর রাখছি?
ঠিক এই প্রসঙ্গে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখছি, একটু ভালো করে ভেবে দেখুন যে একজন মহিলা সিভিক ভলেন্টিয়ার তিনি নিগৃহীত হলেন একজন সাব ইন্সপেক্টর অফ পুলিশের, এবং খোদ পার্ক স্ট্রিটের মতো জায়গায়, হার্ট অফ the city, রাত 1:10-এ তিনি আক্রান্ত হলেন এবং তার ব্যাপারটাকে ডিউটি অফিসার লঘু করে দেখানোর চেষ্টা করলেন, একটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু সিভিক ভদ্রমহিলা, সিভিক ভলেন্টিয়ার ভদ্রমহিলা এবার অন্তত রুখে দাঁড়ালেন। এই রুখে দাঁড়ানোর শক্তিটা অনেকের নেই, তার কারণ রুখে দাঁড়ালে তার চাকরিটা চলে যেতে পারে। এক্ষেত্রেও এই ভদ্রমহিলা কী হবে জানি না, কারণ সিভিক ভলেন্টিয়ারদের চাকরির তো কোনো স্থায়িত্ব নেই। আমি বলছি সিভিকরাও ভাবুন যে তাদের কিভাবে এক্সপ্লয়েট করা হয়। এই ঘটনার কিন্তু পার্ক স্ট্রিটের ঘটনাটা তার একটা মানে তার একটা জ্বলন্ত উদাহরণ। সিভিক যারা, তাদের দিনের পর দিন চাকরি করিয়ে দেওয়া হয়। কোনো ক্ষেত্রে যদি দেখা যায় যে তিনি অবাধ্য হচ্ছেন, অর্থাৎ তিনি অনুগত হচ্ছেন না, তিনি সব কিছুর সঙ্গে সহমত হচ্ছেন না, তখনই তার ওপর একটা আক্রমণ আসে এবং তখন তাকে বসিয়ে দেওয়া হয়। কত সিভিককে বসিয়ে দেওয়া হয়েছে জানি না, কিন্তু এই ভদ্রমহিলা কিন্তু গার্ডস দেখিয়েছেন, লড়েছেন এবং রাত্রিবেলা থেকে লড়ে শেষ পর্যন্ত পরের দিন ভদ্রলোক এই সাব ইন্সপেক্টর অফ পুলিশের বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা নিতে বাধ্য করেছেন, কিন্তু সেখানেও পুলিশ কেসটাকে লঘু করে দিয়েছে। আমি আজকের এই প্রতিবেদনে সরাসরি এই বিষয়টা নিয়ে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির মতামত জানতে চেয়েছিলাম। কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
তরুণ, সন্ময়দা বলছি।
নমস্কার দাদা।
নমস্কার। বলছি পার্ক স্ট্রিট একটার পর একটা ঘটনা ঘটছে, যেদিন কুলতলি ঘটলো তারপরেই পার্ক স্ট্রিট। কিন্তু পার্ক স্ট্রিটের ঘটনাটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে সেখানে পুলিশের এসআই কে বাঁচানোর জন্য পুলিশ নিজে প্রোঅ্যাক্টিভ থাকলো এবং সিভিক মহিলা ভলেন্টিয়ারের অভিযোগটা প্র্যাকটিক্যালি বেপাত্তা হয়ে গেল। জামিন পেয়ে গেল অভিষেক রায়, যার সম্বন্ধে সিভিক মহিলা লিখিতভাবে সিপিকে পর্যন্ত অভিযোগ জানিয়েছেন, আমি যা জেনেছি। কি বলবে?
একটা আন্দোলন মনে হচ্ছে আরো করতে হবে পুলিশকে পুলিশের হাত থেকে বাঁচানোর জন্য।
হুম, আচ্ছা,
যে পুলিশ নিজেদের সুরক্ষা দিতে পারে না, সে পুলিশ আমাদের মতো সাধারণ মানুষদের সুরক্ষা দেবে কি করে?
হুম হুম
দেখুন, খুব sexual harassment in work place একটা সিরিয়াস অফেন্স, সেটা নিয়ে অদ্ভুতভাবে মানে সেরকম একটা সিরিয়াস ঘটনা ঘটলো পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে, থানার মধ্যে, থানার এর মধ্যে, সেখানে কোনো সেরকম মানে রিমার্কেবল কিছু স্টেপ হলো না।
হুম হুম হুম
আজকে বেল পেয়ে গেছেন, বেল পাওয়াটা স্বাভাবিক ছিল।
হুম
আসলে ব্যাপার কি বলুন তো দাদা, মানে বহুত দিন আগে সেই Visakha versus state of Rajasthan, মানে বিশাখা গাইডলাইন্স, সেটার বেসিসে অনেক কিছু ডিসাইড করা হয়েছিল, অনেক গাইডলাইন্স দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেই গাইডলাইনগুলো যে পশ্চিমবঙ্গে মানা হয় না, এই কেসটা তারই একটা প্রমাণ।
হুম
একটা ঘটনা সামনে এসছে, কিন্তু এরকম ঘটনা আরও আছে। আপনার কোর্টটা খুলুন, কোর্ট খোলার পর আরও জানতে পারবেন। সেটা তো কনস্টেবল মানে সিভিক পুলিশ আর এসআই শুনলেন তো, এসআই এবং এসআই এর কেসও শুনবেন, তারপর থানার বড়বাবু, একটা ছোট ছোট র্যাঙ্কের কোনো পুলিশ অফিসার, লেডি অফিসার, তার সাথে কি অপব্যবহার করে সেগুলো শুনবেন, সবই লাইনে আছে। মানে কোর্টটা খোলার পর আরো অনেক কিছুই সামনে আসবে।
হুম
কেন দুঃখ হয় যে পুলিশ নিজেদের সুরক্ষা দিতে পারে না, সে আমাদের সুরক্ষাটা কি করে দেবে?
হুম হুম। না, প্রশ্নটা আমি একটা অন্য জায়গায় বলছি, মানে আমি আমার তোমার কাছে একটু জানার রয়েছে, সেটা হচ্ছে পুলিশ কি এমন কোনো ধারা দিয়েছিল যাতে বেলেবেল ছিল ব্যাপারটা?
বেলেবেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলেবেল ছিল। আগে যা 354 ছিল মানে মলেস্টেশন, এটাও সেমই দিয়েছে, বেলেবেল, এবং সেই কারণেই বেলটা পেয়ে গেছেন।
হুম।
বেশ কোয়াইট নর্মাল, মানে বিলো 3 ইয়ার্স, বিলো 3 ইয়ার্সের ক্ষেত্রে বেলটা ইজি, এবং সেটাই হয়েছে।
মানে হুম হুম।
এবার এখানের ক্ষেত্রে দেখার আছে যে ডিপার্টমেন্টাল প্রসিডিং কী হয়। ডিপার্টমেন্টাল প্রসিডিং করে ভদ্রলোককে এখনও সাসপেন্ড করা হয়েছে কিনা আমি জানি না। ডিপার্টমেন্টাল প্রসিডিং মানে শুরু হয়েছে,
এই পুলিশ অফিসারটা কি ক্লোজ করা হয়েছে না?
শুনলাম হয়েছে, এখনো পর্যন্ত কংক্রিট খবর কিছু নেই।
কিন্তু ডিওপি ডিপার্টমেন্টাল প্রসিডিংস না করলে তো সে সাসপেন্ডেড হবে না।
হ্যাঁ একদম একদম, কিন্তু ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু হলেও এটা করা যায়, ডিম সাসপেনশনে ফেলা যায়, সেটা মানে করেছে কিনা আমি জানি না।
হুম।
এ ক্লোজ করা হয়েছে আমি শুনলাম, এখনো পর্যন্ত খবর নেই। কিন্তু দাদা এরকম ক্লোজ না আগেও হয়েছে, আগেও অনেক ইনসিডেন্ট আছে আমাদের এক্সাম।
মানে পুলিশই পুলিশের হেনস্থাটা চাপছে।
একদম একদম, এটা বরাবরই করে থাকে, they are quite good at it.
আমি এখানে একটা ছোট্ট পয়েন্ট রেজ করব, সেটা হচ্ছে রাজভবনে একজন মহিলার অভিযোগের ভিত্তিতে কলকাতা পুলিশ ওইভাবে ঝাঁপিয়ে পড়েছিল, মনে আছে তোমার ঘটনা?
হুম, হ্যাঁ মনে আছে, মনে আছে।
ঠিক আছে, ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার আজকে মনে হচ্ছিল এই ঘটনাটা শুনে যে কলকাতা পুলিশ সেখানে ঝাঁপিয়ে পড়লো, আর এখানে তো এই ভদ্রমহিলা নিজের ভাইকে ডেকেছেন, নিজের কাকাকে ডেকেছেন এবং পুলিশের সর্বোচ্চ স্তরে সিপি পর্যন্ত লিখিত অভিযোগ জানিয়েছেন।
হ্যাঁ, সেটেলমেন্টের কথাও বলা হয়েছিল এই অফিসার মানে সিভিক পুলিশকে।
সেটেলমেন্ট তো এর আগের বার, এর আগেও কিছুদিন আগে একবার ঘটনা ঘটেছিল, সেটা থামানো হয়েছিল, দ্বিতীয়বার ঘটলো।
হ্যাঁ, হুম হুম,
এখানে তো মানে স্ট্রংগেস্ট অ্যাকশন নিলে তাহলে তো একটা মেসেজ যেত তলার লেভেলে যে হুএভার you may be, কিন্তু তোমার ক্ষেত্রে আইনটা এক, তার মানে এরও গডফাদার আছে, এই যে এসআই ছাড় পেলো।
নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। দাদা একটা অদ্ভুত জিনিস আপনার জানা উচিত, আপনার দর্শকদেরও জানা উচিত।
হুম হুম হুম
সিভিক পুলিশরা না একটা অদ্ভুত বোড়ে, মানে পুলিশ ডিপার্টমেন্টের অদ্ভুত বোড়ে।
হুম ঠিক,
এদেরকে পাগলের মতো খাটানো হয়, এদেরকে বাজেভাবে ব্যবহার করা হয়, তোলাবাজি থেকে আরম্ভ করে যাবতীয় দুষ্কৃতিমূলক কাজে পুলিশ যেগুলো ব্যবহার করে, এই আগে ডাকবাবুর যে কাজটা করতো এদেরকে দিয়ে করানো হয়।
হ্যাঁ, হুম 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 হুম
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এদের চাকরি থেকে বের করতে কিন্তু বেশি কিছু লাগে না, খালি একটা জিনিস লাগবে যে কাল ওদের যে প্রতিদিন যে রোস্টার দেওয়া হয় সেটা দেওয়া বন্ধ করে দেবে, ডিমোবিলাইজ করে দেবে।
হুম হুম।
এরা কোর্টেও যেতে পারবে না, কারণ কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি, এদের সার্ভিস পার ডে টু হিসাব, ডে টু ডে হিসাবে হয়। সুতরাং এদেরকে বসিয়ে দেওয়া, এদেরকে ভয় দেখানো, এদেরকে চেপে দেওয়াটা খুব ইজি, এবং সেটাই করবে হয়তো বা সেটাই করে আসছে
এবং এই ভদ্রমহিলার ক্ষেত্রেও হয়তো তাই জুটবে শেষকালে শেষ হবে।
হয়তো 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 এন্ড অফ the day হয়তো তাই হবে।
ঠিক আছে তরুণ, thank you so much.
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।